আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের গণিত বিষয়ের বাইনারী সংখ্যার গল্প এ অধ্যায় থেকে সমাধান দেওয়া হচ্ছে। গত পর্বে আমরা দেখেছিলাম কার্ড ব্যবহার করে কিভাবে বাইনারী সংখ্যা নির্ণয় করা যায়। আজ আমরা কার্ড ব্যবহার না করে বাইনারী সংখ্যার গণনার পদ্ধতিটি জেনে নিব এবং এখান থেকে যে সকল প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসার মতো উপযোগী রয়েছে সে সকল প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে যে প্রশ্নটি রয়েছে এখানে, বাতি ব্যবহার করে বাইনারী সংখ্যা গণনা নির্ণয়ে প্রতিটি বাতিকে কি বলে? সাধারণত আমরা বাইনারী কার্ডের মাধ্যমে গণনা করে থাকি, তাছাড়াও বাতি ব্যবহার করে কিন্তু বাইনারী সংখ্যা গণনা করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের বইয়ে কিন্তু রয়েছে এবং এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব তোমাদের যখন আমরা অঙ্ক অর্থাৎ তোমাদের রচনামূলক প্রশ্ন নিয়ে যখন আলোচনা করব তখন ধারাবাহিক তোমাদের এগুলো বুঝিয়ে দেওয়া দেওয়া হবে। তোমাদের এখন মূলত যে প্রশ্নগুলো পড়ানো হচ্ছে সেগুলো তোমাদের সংক্ষিপ্ত কিংবা তোমাদের এক কথায় উত্তর কিংবা তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য দেওয়া হচ্ছে। তো এগুলো তো সাধারণত তোমাদের মনে রাখতে হবে, সেজন্য প্রশ্নগুলো সরাসরি দিয়ে দিচ্ছি। এগুলো তোমরা মনে রেখে পরবর্তীতে যখন তোমরা সাধারণত বড় প্রশ্নগুলো আলোচনা করব সেক্ষেত্রে তোমাদের সেগুলো বুঝতে অনেক সহজ হবে। তো আজ কার্ড ব্যবহার না করে বাইনারী সংখ্যার গণনা, সেই প্রথম যে প্রশ্নটি রয়েছে, বাতি ব্যবহার করে বাইনারী সংখ্যা নির্ণয়ে প্রতিটি বাতিকে কি বলে? প্রতিটি বাতিকে কি বলা হয়? অর্থাৎ আমরা জানি বাইনারী সংখ্যা গণনায় যে কোনো সংখ্যা প্রকাশই হোক না কেন সেটিকে কি বলে? বিট বলে। তাহলে বাইনারী বাতি কিংবা অন্য যে কোনো পদ্ধতিতে বাইনারী প্রকাশ করা হোক না কেন তাকে কি বলে? বিট। তাহলে বাতি ব্যবহার করে বাইনারী সংখ্যা নির্ণয়ে প্রতিটি বাতিকে বলা হয় বিট। চারটি বাতি ব্যবহার করে দশমিক সংখ্যা কত? অর্থাৎ চারটি বাতি যখন আমরা ব্যবহার করব সেখানে দশমিক সংখ্যা কত হবে? আমরা জানি প্রথম কার্ডে হচ্ছে এক, দ্বিতীয় কার্ডে হচ্ছে টু, তৃতীয় কার্ডে হচ্ছে ফোর এবং চতুর্থ কার্ডে হচ্ছে এইট। এভাবে কিন্তু বাইনারী সংখ্যার কার্ডে যে বিটগুলি দেওয়া থাকে, তাহলে দু আর একে কত হয়? তিন, তিন আর চারে সাত, সাত আর আট কত? তাহলে পনেরো। তাহলে চার বাতি ব্যবহার করে দশমিক সংখ্যা হবে কত? পনেরো। তারপর রয়েছে জিরো বুঝাতে বাতি জ্বলবে না নিভবে। আমরা জানি বাতি অন হলে সেটি কি ওয়ান, আর যখন নিভে যাবে সেটি কি জিরো। তাহলে জিরো বোঝাতে বাতি কি নিভবে, এটির উত্তর হচ্ছে নিভবে। চার নং যে প্রশ্নটি রয়েছে তোমাদের এখানে, চার নং প্রশ্নটি হচ্ছে বাতি জ্বললে বাইনারিতে কত বোঝায়? বাতি যখন অন হবে, আমরা জানি বাইনারি যে কোনো কার্ডে কিংবা বাতিতে যে কোনো স্থানে বাইনারি সংখ্যা যখন অন হবে সেখানে কত হয়? সেখানে হবে ওয়ান।
তারপর রয়েছে বাইনারিতে ওয়ান জিরো ওয়ান অর্থাৎ একশো এক কত বিটের? বাইনারিতে একশো এক হচ্ছে সাত বিটের। কয় বিটের? সাত বিটের। বাইনারিতে একশো এক হচ্ছে সাত বিটের। এখন আমরা দেখব ছয় নং যে প্রশ্নটি রয়েছে, পাঁচ বিট দিয়ে বাইনারিতে কত সংখ্যা বানাতে পারবে? পাঁচ বিট। তাহলে প্রথম কার্ডে বিট কটি থাকে? প্রথম কার্ডে থাকে একটি, দ্বিতীয় কার্ডে থাকে দুটি, তারপর তৃতীয় কার্ডে থাকে চারটি, চতুর্থ কার্ডে থাকে আটটি, পঞ্চম কার্ডে থাকে ষোলোটি। তাহলে সেটিকে আমরা যোগ করে দেখি কত আসে এখানে, দুই আর এক তিন, তিন চার সাত, সাত আট পনেরো, পনেরো ষোলো হচ্ছে একত্রিশ। তাহলে পাঁচ বিট দিয়ে বাইনারিতে কত সংখ্যা বানাতে পারবে? একত্রিশটি। ঠিক আছে। তারপর রয়েছে সাত নং যে প্রশ্নটি রয়েছে, দশমিকে চার বাইনারিতে কত বিটের? দশমিকে চার বাইনারিতে কত বিটের? চার বাইনারিটি হচ্ছে কত বিটের? এখানে আমরা দেখি চার বাইনারি, এটা বিট সংখ্যা কত? এটার বিট সংখ্যা হচ্ছে তিন। তাহলে দশমিকে চার বাইনারিতে বাইনারিটি হচ্ছে কত বিটের? তিন বিটের। তাহলে এটার উত্তর হবে তিন। আশা করি তোমরা এখানে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো বুঝতে পেরেছো। তোমাদের আরো যে টপিকগুলো রয়েছে অর্থাৎ বাইনারি সংখ্যার পদ্ধতি, সেই পদ্ধতিগুলো থেকে আরো যে সংক্ষিপ্ত এক কথায় উত্তর কিংবা নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য যে সকল প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে সকল প্রশ্ন নিয়ে ধারাবাহিক তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে। ধারাবাহিক এভাবে তোমাদের প্রশ্ন দেওয়া হবে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য তোমাদের অবশ্যই Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।